নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথোপকথন হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে তিনটি পুরস্কার দিলেন। ক্বালা ফাউতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসান, উতিয়া সালাওয়াতুল খামস ওয়া উতিয়া খাওয়াতিমু সূরাতিল বাকারা ওয়া গুফিরা লিমান লা ইউশরিকু বিল্লাহি মিন উম্মতিহি শাইআন ওয়াল মুকবিহাত। মুসলিম শরীফের হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীজিকে মেরাজে যাওয়ার পরে তিনটি পুরস্কার দিয়েছিলেন। এক নম্বরে পুরস্কার নাম নাম হলো উতিয়া সালাওয়াতুল খামসু, পাঁচ ওয়াক্তের নামাজ। দুই নম্বর হইল ফাউতিয়া খাওয়াতিমু সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষ তিন আয়াত। ওয়া গুফিরা লিমান লা ইউশরিকু বিল্লাহি মিন উম্মতিহি শাইআন ওয়াল মুকবিহাত। বিশ্বনবীকে আল্লাহ তিন নম্বর পুরস্কার দিলেন, শিরিক ব্যতীত যত ধরনের কবিরা সগীরা গুনাহ আছে আল্লাহ মাফ করে দিবেন। শিরিক করলে আল্লাহ কখনো মাফ করে দিবেন না। এই তিনটি পুরস্কার নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন দান করেছিলেন। প্রথমে আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের নামাজ, খামসিনা সালাতান, পঞ্চাশ ওয়াক্তের নামাজ আল্লাহ দিয়েছিলেন। মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পরে মুসা আলাইহিস সালাম বললেন, কই যান? নবীজি বলছেন, আমি আবার মক্কাতে যাই। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করছেন, আল্লাহ আপনাকে হাদিয়া কি দিছে? নবীজি খুশি হইয়া বলছেন, পঞ্চাশ ওয়াক্তের নামাজ। মাশাআল্লাহ। মুসা আলাইহিস সালাম বলে, পঞ্চাশ ওয়াক্তের নামাজ, আমার উম্মতেরা এত শক্তিশালী, আবার উম্মতেরা এত শক্তিশালী, পাথর পাথরের খুদাই করিয়া পর্যন্ত এইরকম তারা বসবাস করতে পারে, এমন শক্তিশালী উম্মত আমার উম্মত, তবুও দুই ওয়াক্তের নামাজ পড়তে পারে না, আর আপনি পঞ্চাশ ওয়াক্তের নামাজ, যান আরো কমাইয়া আনেন। নবীজি গেছেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ পাঁচ কমাইয়া দিয়েছেন। এইভাবে কমাইতে কমাইতে পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ কমানোর পরে আল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজ দিছে। মুসা আলাইহিস সালাম বললেন, আবার যান, আরো কমাইয়া আনেন। নবী ইসলাম বললেন, ফাস্তাহিয়াইতু রব্বি, আমি শরম লাগলো, আবার কেমনে আল্লাহর কাছে যাই? পাঁচ ওয়াক্তের নামাজ আল্লাহ দিয়েছেন, আবার কেমনে আল্লাহর কাছে যাই আরো আনার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোনো উম্মত যদি রীতিমতো রীতি অনুযায়ী পাঁচ ওয়াক্তের ফরজ নামাজ আদায় করে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিব।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই পাঁচ তিনটি পুরস্কার দিয়েছিলেন। এক নম্বর হইল পঞ্চাশ ওয়াক্তের নামাজ কমাইয়া আল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজ দিয়েছিলেন। দুই নম্বর হইল সূরা বাকারার শেষ তিন আয়াত, সূরা বাকারার শেষ তিন আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিলেন। তিন নম্বর পুরস্কার হইল শিরিক ছাড়া যত ধরনের গুনাহ আছে, যত ধরনের অপরাধ আছে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু শিরিক করলে আল্লাহ মাফ দিবেন না, শিরিক করলে আল্লাহ মাফ দিবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নাম পরিদর্শন করার পরে আল্লাহর সাথে কথাবার্তা হয়েছিল, কিন্তু আল্লাহকে স্বচক্ষে দেখেছিলেন কিনা এই ব্যাপারে সাহাবায়ে কেরামের মধ্যে মতামত দেখা দিল। কোনো কোনো সাহাবায়ে কেরাম বলেন নবীজিকে আল্লাহ সরাসরি দেখেছেন, আবার কোনো কোনো সাহাবায়ে কেরাম বললেন নবীজিকে আল্লাহ রব্বুল আলামিনকে নবীজি সরাসরি দেখতে পারেন নাই। এখন আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আল রাআইতা রাব্বাকা লাইলাতা উসরিয়া, ইয়া রাসূলুল্লাহ আপনি আপনার রব, আপনি আপনার আল্লাহ মালিককে আপনি কি মেরাজের রাত্রিতে আল্লাহকে দেখেছেন? নবীজি বললেন, রা ইন্নী রাআইতু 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 আরাহু নূরান, রাআইতু আরাহু নূরান। নবীজি বলেন আমি আল্লাহকে দেখি নাই, তবে আল্লাহর নূরটা দেখছি। সুবহানাল্লাহ, আল্লাহকে দেখি নাই তবে আল্লাহর নূরটা দেখছি। অন্য হাদিসে আছে আমি আল্লাহর নূরটা দেখেছি, মুসলিম শরীফের হাদিস আর মুসনাদে আহমদ।